প্রথমে আরজিকর মেডিকেলে ধর্ষণ খুন ইস্যুতে ডাক্তার জুনিয়র ডাক্তারদের রাজ্যজোড়া আন্দোলনে তৃণমূল সরকারের কার্যত দিশেহারা অবস্থা। এরপর সম্প্রতি চিকিৎসকদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা সাক্ষাৎ, তারপর নিজের লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে অভিষেকের সেবাশ্রয় কর্মসূচি চালু।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আর অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এই আবহেই সোমবার আত্মপ্রকাশ করতে চলেছে তৃণমূল প্রভাবিত চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের সংগঠন progressive health association West Bengal, যার দায়িত্ব দেওয়া হয়েছে Mamata বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজাকে, যিনি নিজেও পেশায় চিকিৎসক। তৃণমূল সূত্রে খবর, শশী পাঁজা ছাড়াও এই সংগঠনে তৃণমূলের চিকিৎসক, সাংসদ, বিধায়কদের থাকার সম্ভাবনা রয়েছে। সংগঠনের সদস্যদের সঙ্গে কথা বলেছেন Mamata বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রের চিকিৎসক স্বাস্থ্যকর্মীরাই এতে থাকবেন। যদিও সংগঠনের সঙ্গে সরাসরি তৃণমূল যোগের কথা স্বীকার করতে নারাজ কুণাল ঘোষ।
যারা কেউ তাদের মতো করে স্বাধীনভাবে কেউ কোনো সংগঠন করেন করবেন, ওর সঙ্গে তৃণমূলের তরফ থেকে কোনো বক্তব্য নেই। এটা তৃণমূলের, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না। যদি ডাক্তারবাবুরা, সারা বাংলার ডাক্তারবাবুরা এবং চিকিৎসা ব্যবস্থার সঙ্গে জড়িত অন্যান্য যারা রয়েছেন সেই পেশার মানুষ, তারা যদি কোনো সিদ্ধান্ত নেন নেবেন। আমি যেটুকু জানি ডাক্তারবাবুদের কাছ থেকেই শোনা, পার্টির কোনো বিষয় না, যে ডক্টর শশী পাঁজা সোমবার সবিস্তারে জানিয়ে দেবেন।
আরজিকর আন্দোলনে চিকিৎসক জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছিল গোটা সমাজ। শুরু থেকে শেষ, সকাল থেকে রাত অবধি সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাঁদের পাশে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে কি চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের পাল্টা সংগঠন তৈরি করে মোকাবিলার কৌশল নিল তৃণমূল, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে চিকিৎসকদের সঙ্গে সেতুবন্ধন করতে শুরু করেছেন তারই পাল্টা হিসেবে তড়িঘড়ি এই সংগঠন তৈরির সিদ্ধান্ত নিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব?
মানে আরেকটা নতুন সংগঠন তৈরি হলো যারা নিজস্ব কায়দায় নতুন কোনো পদ্ধতিতে আবার আমাদের এই স্বাস্থ্যের ভেঙে পড়া কাঠামোটাকে রক্ষা করবার নয়, দখল করবার চেষ্টা করবে। এবার তো তৃণমূল তৃণমূলে মারামারি হবে, কারণ এখন তো লড়াই তৃণমূলের সঙ্গে তৃণমূল। যদি ডাক্তারদের মাথা টাথা না ফাটে, তারা যদি সুস্থ থাকে, এটাই আমাদের একমাত্র কাম্য।
যদি হেলথ অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল হয়, তার মাথায় যদি কোনো মন্ত্রী থাকতে হয়, স্বাস্থ্যমন্ত্রী নয় কেন Mamata Banerjee? স্বাস্থ্যের রাষ্ট্রমন্ত্রী নয় কেন বোধহয় চন্দ্রিমা ভট্টাচার্য? আরেকজন 3 নম্বর মন্ত্রী কেন? ওদের লড়াই ভাগ কখন কে কত বেশি নিতে পারবে। আসলে সব Mamata Banerjee আর ভাইপো তাদের খেলা, এতে মানুষের কিচ্ছু লাভ নেই।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচি নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে জোর জল্পনা তৈরি হয়েছে। নির্দিষ্ট এলাকা ভিত্তিক হলেও রাজ্য সরকারের সমান্তরাল স্বাস্থ্য পরিষেবা প্রদানই কি এই কর্মসূচির লক্ষ্য? স্বাস্থ্যমন্ত্রী যেখানে খোদ Mamata বন্দ্যোপাধ্যায়, সেখানে এই স্বাস্থ্য পরিষেবা প্রদান কর্মসূচি কি তাকেই পরোক্ষে চ্যালেঞ্জ? এই গুঞ্জনের মধ্যেই বিভেদ উস্কে দেওয়ার চেষ্টা করেছে বিজেপি।
মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর দারুণ হতো, যেটা মুখ্যমন্ত্রী ক্লেম করেন, তাহলে তো এই স্বাস্থ্য সেবাশ্রয় করার তো দরকার ছিল না। ভালো করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি সত্যি কথাটা সামনে এনে দিয়েছেন বাই চ্যালেঞ্জিং your পিসিমা, মানে আওয়ার চিফ মিনিস্টার, যে আসলে স্বাস্থ্য দপ্তর বলতে কিছু নেই। স্বাস্থ্য দপ্তর শুধু নীল সাদা রঙের হাসপাতাল।
অগ্নিমিত্রা পালের একটা মানে খুবই সমস্যা যে তিনি ভুলে যাচ্ছেন যে তাঁর দলের নেতা দিলীপ ঘোষ স্বাস্থ্যসাথী কার্ড দিলীপ ঘোষের পরিবার পেয়ে এত খুশি এবং সেই পরিষেবা তারা পান।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচি নিয়ে শুক্রবারই মুখ খুলেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
সরকারি প্রচেষ্টা বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না।
সব মিলিয়ে চিকিৎসকদের পৃথক সংগঠন তৈরি হোক কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে স্বাস্থ্য পরিষেবা প্রদান কর্মসূচি, কোনটার নেপথ্যে কি উদ্দেশ্য তা নিয়েই যত আলোচনা। অনির্বাণ বিশ্বাস, শিবাশিস মৌলিক ও সন্দীপ সমাদ্দারের রিপোর্ট, ABP Ananda.